আসসালামু আলাইকুম, আমি doctor Shaila Kabir, consultant regenerative medicine. আজকে আমরা কথা বলবো লিভার ডিজিজ নিয়ে। প্রতি বছর বিশ্বব্যাপী বিশ লাখেরও অধিক মানুষ মৃত্যুবরণ করে এই লিভার ডিজিজে। ভেজাল খাদ্যদ্রব্য, দূষিত পরিবেশ এবং অস্বাস্থ্যকর জীবনযাপন লিভারকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ফলস্বরূপ ফ্যাটি লিভার, লিভার ফাইব্রোসিস এবং লিভার সিরোসিসের মতো মারাত্মক রোগের ঝুঁকি বাড়ে। চোখ, ত্বক ও ইউরিনের রং হলুদ হয়ে যাওয়া, স্টুলের রং ফ্যাকাশে হয়ে যাওয়া, ত্বকে তীব্র চুলকানি, অতিরিক্ত ক্লান্তি, ক্ষুধামন্দা, বদহজম, পেট ব্যথা ও পেট ফুলে যাওয়া হতে পারে গুরুতর লিভার রোগের লক্ষণ। দীর্ঘস্থায়ী লিভার রোগ নিরাময়ে প্রয়োজন সময় মতো সঠিক ও কার্যকরী চিকিৎসা। TotiCell Health and Research নিয়ে এসেছে সার্জারিবিহীন ও সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত স্টেম সেল ও রিজেনারেটিভ চিকিৎসা, সর্বপ্রথম এই বাংলাদেশে। স্টেম সেল ও রিজেনারেটিভ ট্রিটমেন্ট ক্ষতিগ্রস্ত লিভারের ইনফ্লামেশন কমায়, লিভার টিস্যু রিপেয়ার ও রিজেনারেট করতে সাহায্য করে এবং এই চিকিৎসার মাধ্যমে আমরা দীর্ঘমেয়াদী ফলাফল পেতে সক্ষম। টোটিসেলের সাথে হোক আপনার সুস্থতার যাত্রা শুরু।